আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা অসমতার ক্লাস নিব ম্যাথের, যেটাকে ইংরেজিতে আমরা inequality বলি। তো এই অসমতার যাবতীয় যত ধরনের বেসিক আছে এবং এছাড়াও বেসিকের পাশাপাশি আমরা কিছু অঙ্ক সমাধান করব, যেটার মাধ্যমে অসমতার A to Z কিভাবে সমাধান করতে হয় সেই জিনিসটা আমরা বুঝে যাবো ইনশাল্লাহ। তো অসমতা নিয়ে প্রথমে একটু বেসিক কথা বলি। হ্যাঁ, অসমতার জিনিসটা কি? অসমতা সাধারণত হচ্ছে আমরা এই যে লেস দেন, গ্রেটার দেন এই চিহ্নগুলো দ্বারা প্রকাশ করি, অথবা less than equal, greater than equal এই চিহ্নগুলো দ্বারা প্রকাশ করি। আমরা যখন সমীকরণ পড়াশোনা করছিলাম, সমীকরণ যখন পড়াশোনা করছিলাম তখন কিন্তু আমরা এই যে ইকুয়াল সাইনটা দিছিলাম, তাই না? কিন্তু অসমতাতে আমরা এই ইকুয়াল সাইনটা দিতে পারবো না। আমরা অসমতাটা কোনটা দিব? অসমতা দিব এই যে লেস দেন আর গ্রেটার দেন, অথবা less than equal, greater than equal, এই সাইনগুলো হচ্ছে কি করব, ব্যবহার করবো আর কি, ঠিক আছে? কিসের পরিবর্তে? সমীকরণের মধ্যেই থাকবে, কিন্তু ইকুয়াল সাইনটা থাকবে না, লেস দেন থাকবে, গ্রেটার দেন থাকবে, অথবা লেস দেন ইকুয়াল থাকবে, অথবা গ্রেটার দেন ইকুয়াল থাকবে। এখন আর সেইগুলো কিভাবে সলভ করতে হয়, মানে জিনিসটা কিভাবে ফাংশন করে। আচ্ছা, আমি যদি একটু বলি আর কি, কিছু নিয়ম বলি অসমতা। ধরেন এরকম একটা math আছে যে এক্স এর মান 2 এর থেকে কি হবে, ছোট হবে, x less than 2, x less than 2। এটাকে যদি আমি উভয় পাশে 2 দ্বারা যোগ করি, উভয় পাশে ধরেন আমি 2 দ্বারা যোগ করলাম, তাহলে কি হবে? এই পাশে তো আমি এই পাশে লিখি x plus 2ই হবে, এই পাশে থাকবে হচ্ছে 4। অর্থাৎ যোগ করলে আমি এভাবে যোগ করতে পারি, উভয় পাশে যোগ করলে আমি এভাবে যোগ করতে পারি। যোগ করলে আমার এই মাঝখানের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আমি আবার বলতেছি, আমি যদি উভয় পাশে যোগ করি তাহলে আমার এই মাঝখানের চিহ্নের কোনো রকম পরিবর্তন হবে না। আচ্ছা, এখন আসি যদি বিয়োগ করি, এইটাকেই যদি আমি উভয় পাশে -1 দ্বারা বিয়োগ করতাম, তাহলে x minus 1 2 minus 1, তাহলে কি হইতো, x minus 1 less than 1। এটাতে আমি কি করছি, বিয়োগ করছি। বিয়োগ করলেও আমার এই চিহ্নটা কি হয় নাই, চেঞ্জ হয় নাই। খেয়াল করছেন কিনা? অসমতার তার মানে দুই পাশে যদি আমি সেম সংখ্যা দ্বারা যোগ করি অথবা বিয়োগ করি, আমার অসমতার যে চিহ্নটা সেটা কখনো চেঞ্জ হয় না, পরিবর্তন হয় না। ক্লিয়ার? আচ্ছা, এখন যদি আমি গুণ করি, ধরেন এটাকে আমি উভয় পাশে 5 দ্বারা গুণ করতেছি, তাহলে 5x এ পাশে হবে 2 ইন্টু 5, তাহলে 5x এটা হবে হচ্ছে 10। এটাকে কি করলাম, গুণ করে, গুণ করে করার পরও দেখেন একটা জিনিস, এই অসমতার চিহ্নটা কি চেঞ্জ হয়েছে? চেঞ্জ হয় নাই কিন্তু। তার মানে গুণ করলেও অসমতার চিহ্ন চেঞ্জ হয় না। কিন্তু এখানে একটা কথা আছে, আমি যদি এই জিনিসটাকে মাইনাস কোনো সংখ্যা দ্বারা গুণ করতাম, ধরেন এই জিনিসটাকে আমি মাইনাস কোনো সংখ্যা দ্বারা গুণ করতাম, ধরেন আমি যদি -5 দ্বারাই গুণ করতাম, তাহলে এটা হয়ে যেত 2 ইন্টু -5, ঠিক আছে? তখন কিন্তু আমার এই চিহ্নটা চেঞ্জ হয়ে যেত। চিহ্নটা আগে ছিল হচ্ছে এভাবে, এখন চিহ্নটা চেঞ্জ হয়ে কি হয়ে যাবে? চিহ্নটা চেঞ্জ হয়ে হয়ে যাবে হচ্ছে এভাবে। তাহলে এটা হবে -5x -10। এটা হচ্ছে মাইনাস দ্বারা গুণ করে, মাইনাস দ্বারা গুণ করে। একটুকু বুঝতে পারছেন কিনা? তার মানে উভয় পাশে যদি আমি মাইনাস কোনো সংখ্যা দ্বারা গুণ করি ম্যাথের সমাধানের প্রয়োজনের স্বার্থে, তখন কিন্তু আমার এই অসমতার সাইনটা পরিবর্তন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? যদি লেস দেন থাকে তাহলে গ্রেটার দেন হয়ে যাবে, গ্রেটার দেন থাকলে লেস দেন হয়ে যাবে, ঠিক আছে? একদম বিপরীতমুখী হয়ে যাবে। বুঝতে পারছি? এগুলো হচ্ছে প্রিন্সিপাল, যেগুলো সাহায্য হচ্ছে আমরা বড় বড় math, বড় বড় না আর কি, অসমতা এমনিতে একটু ছোট একটা জিনিস, তো এগুলোর মাধ্যমে হচ্ছে কি আমরা ম্যাথগুলো সমাধান করতে পারবো আশা করি। আমি আবার একটু রিকল করতেছি, যদি উভয় পাশে যোগ করি তাহলে আমার চিহ্ন চেঞ্জ হয় না, উভয় পাশে যদি বিয়োগ করি তাহলেও আমার চিহ্ন চেঞ্জ হয় না। আবার যদি উভয় পাশে আমি পজিটিভ সংখ্যা দ্বারা গুণ করি তাও চেঞ্জ হয় না। চেঞ্জ হয় কখন? যখন উভয় পাশে আমি মাইনাস সংখ্যা দ্বারা গুণ করি। বুঝাইতে পারছি? আচ্ছা, তাহলে এখন আমরা এটা যদি আমি বুঝাইতে পারি তাহলে এখন হচ্ছে আমরা ম্যাথে যাইতে পারবো আশা করি, ঠিক আছে? তো একদম সহজ একটা math দিয়ে শুরু করি। দেখেন এখানে একটা math অসমতার অঙ্ক দিয়ে রাখছি আমি, এটাকে যদি সমাধান করি তাহলে কি হবে? অসমতার অঙ্ক মেন কাজটাই হচ্ছে কি আমার এক্সটাকে এক পাশে নিয়ে যাওয়া, 4x, এই যে ফোরটা আছে এই ফোরটাকে আমি ওই পাশে নিয়ে যাব, একদম এই যে অসমতার এটাকে আমি ইকুয়ালের মতো চিন্তা করব, +4 আছে ওইটাকে ওই পাশে নিয়ে গেলে -4 হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, তাহলে 4x এটা হয়ে যাবে 16 থেকে 4 চলে গেলে কত হয়ে যাবে? 12। এই ফোরটা এই পাশে কি আকার আছে? গুণ আকার আছে, ওই পাশে চলে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে 12 ভাগ 4, তাহলে x greater than 3। এটা হচ্ছে অসমতার অ্যান্সারটা, x greater than 3। বুঝতে পারছি কিনা? আশা করি বুঝাইতে পারছি। একদম সহজ একটা জিনিস, এটা কিন্তু কোনো ধরনের ঝামেলা ছিল না আর কি, ঠিক আছে? শুধু একটা জিনিসই খেয়াল রাখতে হবে, এই পাশে যত বড়ই টার্ম থাকুক না কেন, যে এক্সটা বা যে আননোন টার্মটা আছে সেটাকে আমি এক পাশে রাখবো, বাকি সবগুলোকে অন্য পাশে নিয়ে যেতে হবে। আর এই অসমতার সাইনটাকে চিন্তা করবো একটু ইকুয়ালের মতো, যে ওই পাশে প্লাস থাকলে ওই পাশে চলে গেলে মাইনাস, মাইনাস থাকলে ওই পাশে চলে গেলে প্লাস, ইকুয়ালে সমীকরণে যেরকম করছিলাম সেরকমই। আচ্ছা, এখন এটার সাথে একটা জিনিস আমাদের একটু জানা লাগবে, সেটা হচ্ছে সংখ্যা রেখা।
অনেক সময় বলে কি এটাকে সমাধান করো এবং সংখ্যা রেখায় দেখাও। দেখো এখানে এক্স এর ভ্যালুটা কি আসছে, 3 থেকে বড়, এক্স এর ভ্যালুটা 3 থেকে বড় হবে। তাহলে আমি যদি একটু সংখ্যা রেখা আঁকতে চাই, ধরো এরকম একটা সংখ্যা রেখা আঁকলাম, এটা হচ্ছে 0, এই পাশে -1 -2 এভাবে চলতে থাকবে, আর এই পাশে +1 +2 +3 +4 +5 এভাবে চলতে থাকবে, তাই না? আচ্ছা, তাহলে দেখো এক্স এর ভ্যালুটা 3 থেকে বড়, এই যে 3 এখানে একটা রাউন্ড দিব এবং 3 থেকে কি হবে, বড় হবে। এই জায়গাটা হচ্ছে আমি কি করে দেবো, একটু বোল্ড করে দিব, বোল্ড করে দিব, অর্থাৎ 3 থেকে বড় মানে 4 5 6 7 8, মানে এই পাশে যত যা সংখ্যা আছে ইনফিনিটি পর্যন্ত সেগুলো হইতে পারবে। তাহলে এটা কি আঁকলাম, সংখ্যা রেখাটা। অনেক সময় সংখ্যা রেখাটা আঁকতে বলতে পারে অথবা জেনে থাকা ভালো। সংখ্যা রেখা হচ্ছে কি এটা, বুঝাইতে পারছি আমি? আচ্ছা, এটা যদি বুঝাইতে পারি তাহলে আরেকটা math আছে আমাদের অসমতার। দেখো এটাকে কিভাবে সমাধান করব। এটাকে সমাধান করার ওয়ে হচ্ছে সেম প্রসেস। কি করব, এক্সটাকে এক পাশে রাখবো। তাহলে এটাকে যদি আমি সমাধান করতে চাই, দেখো -9, এই ওয়ানটাকে আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে -1 হয়ে যাবে। এখানে ছিল 3x, এই এক্সটাকে হচ্ছে আমি ওই পাশে নিয়ে যাব, তাহলে -x, তাহলে -10, আর এটা হচ্ছে 2x, এই 2টাকে ওই পাশে নিয়ে যাব, -10/2x, তাহলে এটা হচ্ছে x - 5। দেখো আমি এক্সটা এই পাশে দেখো যেভাবে ছিল এই পাশে, চিহ্ন কিন্তু চেঞ্জ করি নাই। অনেকে ভাবতে পারো যে ভাই চিহ্ন কেন চেঞ্জ করলেন, চিহ্ন কিন্তু চেঞ্জ করি নাই। দেখো এই এক্সটা এই পাশে ছিল, আমি ওই পাশে নিয়ে গেছি, তাহলে দেখো 10/2 এর পাশে হা করে আসে না, 10/2 এর পাশে হা করে ছিল, বা এক্স এর পাশে হচ্ছে যে কোন অংশটা ছিল, এই এক্স এর পাশে কি আছে, কোন অংশটাই আছে। আমি কিন্তু চিহ্ন চেঞ্জ করি নাই, শুধুমাত্র এটাকে এই পাশে লিখছি, ওইটাকে এই পাশে লিখছি, দেখতে সুন্দর লাগার জন্য, নাথিং এলস, আর কিচ্ছু না। তাইলে এক্স এর ভ্যালুটা কি -5 এর থেকে কি হবে, ছোট হবে, -5 এর থেকে ছোট হবে। তাহলে যদি আমি সংখ্যা রেখে এটাকে দেখাইতে চাই তাহলে কি হবে, এটা হবে হচ্ছে 0 +1 +2, এভাবে এদিকে যাইতে থাকবে, -1 -2 -3 -4 -5 -6, এমনি করে মাইনাস দিকে যাইতে থাকবে। তাহলে -5 কোথায় আছে, এই যে -5, -5 এর থেকে ছোট কোন দিকে, এদিকে নাকি এদিকে? -5 এর থেকে ছোট হচ্ছে এদিকে, তাহলে এদিকে হচ্ছে কি করে দিব, একটু বোল্ড করে দিব। এই এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার সংখ্যা রেখা।
এটা হচ্ছে আমাদের সংখ্যা রেখা। বুঝাইতে পারছি আমি? আশা করি বুঝাইতে পারছি। যারা বুঝতে পারছেন তারা এখন একটা কাজ করবেন, ভিডিওটা একটু পজ করে এটা সমাধান করার একটু চেষ্টা করেন। ভিডিওটা একটু পজ করে এটা সমাধান করার চেষ্টা করেন, দেখেন পারেন কিনা। আমি তো করে দিব, কিন্তু আপনারা পারতেছেন কিনা সেটা একটু দেখেন, ঠিক আছে? ভিডিওটা একটু পজ করে, ঠিক আছে? আচ্ছা, এটাকে এখন সমাধান যদি করি, সিমিলার প্রসেস, 3x, এই 2xটাকে এই পাশে নিয়ে আসবো, -2x হয়ে যাবে। এই -2টাকে ওই পাশে নিয়ে যাবো, +2 হয়ে যাবে। এখানে আগের থেকে একটা -1 ছিল, তাহলে এটা হয়ে যাবে x greater than 1। Simple, শেষ। মানে সংখ্যা রেখা দেখাইতে চাই, এক্স এর ভ্যালু কি একের থেকে বড়, তাহলে এই যে 0 দিলাম, এই যে 1 2 3 4, এদিকে থাকবে কি -1 -2, আরও যত চার মন চাই সব লিখতে পারেন। এখানে হচ্ছে একের থেকে বড়, এই যে 1, একের থেকে বড়, তার মানে এই জায়গাটা কি করে দিব, একটু বোল্ড করে দিব। একের যেদিকে যাবে একের থেকে বড় কত, 2 3 4 5, এটা হচ্ছে কি করে দিলাম, বোল্ড করে দিলাম। এটা হচ্ছে কি সংখ্যা রেখা, হচ্ছে সংখ্যা রেখা। বুঝাইতে পারছি আমি? অসমতার ম্যাথগুলো সহজ না? খুবই সহজ অসমতার ম্যাথগুলো আশা করি। একটু কঠিনের দিকে যাই, যদি টিচাররা একটু কঠিন কোশ্চেন করতে চায় তাহলে কি করতে পারে সেটা যদি একটু দেখি। যেমন ধরেন এরকম কোনো সংখ্যা ইয়া থাকতে পারে, এটা তাহলে কি করব, সিম্পল, কোনো সমস্যা নেই, একদম পিওর ম্যাথমেটিক্সের মতো সমাধান শুধু করতে থাকবেন। এইটাকে ইকুয়ালের মতো চিন্তা করে, এই পাশে এক্স আছে, এটা হচ্ছে লেস দেন ইকুয়াল বলা হয়। এই পাশে পুরাটাকে ভাই আমি হচ্ছে কি করব, এলসিএম করব, মানে লসাগু করব। তাহলে লসাগু কত হবে 3, এটা হবে এক্স, এটা হবে 3 4 12। এখন আমি সমীকরণের ম্যাথে কি করতাম, অনেক সময় আর গুণন করতাম না, ক্রস মাল্টিপ্লিকেশন, এটা নিচে একটা 1 চিন্তা করতাম, 3-র সাথে এক্স আর এই পুরাটার সাথে নিচের 1, তাহলে 3-র সাথে এক্স করলে 3x, আর এটার সাথে এটা করলে x plus 12। এই এক্সটাকে এখন এই পাশে পাঠিয়ে দিব, তাহলে 3x minus x এ পাশে 12, সরি 3x minus x হবে, 3x থেকে মাইনাস এক্স মানে 2x, এটা হচ্ছে 12, 2টাকে যদি এই পাশে পাঠিয়ে দেই তাহলে এক্স ভাগ হয়ে যাবে, 2টা পাশে গেলে ভাগ, তাহলে 6। আচ্ছা, এখন সংখ্যা রেখাটা কি হবে, এটা হচ্ছে ইন্টারেস্টিং। দেখো এক্স এর ভ্যালুটা 6 এর থেকে কি সমান অথবা ছোট, তাহলে এটা যদি হয় 0 1 2 3 4 5 6, ধরলাম এটা 6। হ্যাঁ, আচ্ছা, এদিকে -1 -2 -3, এদিকে তাহলে 6 এর সমান এবং 6 থেকে ছোট, এই যে 6, 6 এর থেকে ছোট কোন দিকে, এদিকে, তাহলে এই পুরোটা হচ্ছে আমি কি করে দিব, বোল্ড করে দিব। কিন্তু 6 এর সমান বলছে না, দেখো লেস দেন ইকুয়াল কিন্তু বলছে, এই যে নিচের সাইনটা দ্বারা কিন্তু ইকুয়াল বোঝায়, এই জন্য এইটাকে হচ্ছে কি করে দিব, একটু ভরাট করে দিব। আগের সংখ্যাগুলোতে কিন্তু ভরাট করি নাই, কারণ এখানে ইকুয়াল ছিল না, এটা কিন্তু একটা ভ্যাকুয়াম ছিল, ফাঁকা ছিল। দেখো আগেরগুলো যদি খেয়াল করো, এই যে একটা ফাঁকা ছিল, কিন্তু এটাকে কি করে দিলাম আমি, ভরাট করে দিলাম, কারণ কি এই যে ইকুয়াল একটা সাইন আছে। বুঝাইতে পারছি? আশা করি বুঝাইতে পারছি। সিম্পল একটা math. আচ্ছা, এখন এটার থেকে একটু কঠিন ম্যাথে যাই, দেখি পারেন কিনা আপনারা। ধরেন এরকম যদি কোনো কঠিন math থাকে, কঠিন math না, এটা একদম সহজেই math আর কি, ঠিক আছে, চেষ্টা করেন আপনারা, আশা করি পারবেন। আচ্ছা, এটাতে আমি প্রথমে কি করব, 5 দ্বারা আগে ভিতরে গুণটা করে নিব। 5 দ্বারা 3 করলে কত হবে, 15, এটা হয়ে যাবে 10t, এটা হয়ে যাবে 12, এটা হয়ে যাবে 9t। আচ্ছা, এখানে 15, এই 12টাকে এই পাশে নিয়ে আসি, -12 হয়ে যাবে, 10tটাকে ওই পাশে নিয়ে যাই, +10t হয়ে যাবে, আগের থেকে -90 আছে, তাহলে এটা 3, এটা হচ্ছে টি, শেষ। এখন আপনি জাস্ট টিটাকে এই পাশে লেখেন, এই যে এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। সংখ্যা রেখায় যদি দেখাইতে চান, 3-এর থেকে কি বলছে, 3-এর সমান এবং 3-এর থেকে বড়, এটা 0 1 2 3 4 5, তাহলে 3 এটা ভরাট করে দিবেন, যেহেতু হচ্ছে ইকুয়াল আছে এবং 3-এর থেকে বড়, তাহলে এটা একটু বোল্ড করে দিবেন। আর মাইনাসে যেহেতু আমার কাজ নাই, মাইনাস এখানে একটা দুইটা দেখাই দিতে পারেন আর কি। এটা হচ্ছে কি সংখ্যা রেখা, এটা হচ্ছে সংখ্যা রেখা আমাদের। বুঝাইতে পারছি আমি? আচ্ছা, আশা করি বুঝাইতে পারছি আমি। একদমই সহজ জিনিস অসমতা math. আরেকটা যদি দেখেন লাস্ট math, এটা পারবেন আপনারা? আশা করি এখন সবাই পারবেন, যদি বুঝতে পারেন আগের ম্যাথগুলো যদি বুঝতে পারেন এই math তো পারবেন। তাহলে এই ম্যাথে যারা নিজে করতে চান তারা একটু ভিডিওটা পজ করে করতে পারেন, আমি জাস্ট দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে লসাগুটা কত হবে, আমি এই পুরো আটার একটা লসাগু করবো, তাহলে এটা লসাগু হবে হচ্ছে গিয়া 60, 3 দ্বারা 60 ভাগ করলে 20, 20x, এটা 15, 15x, এটা হয়ে যাবে 12, 12x, 47/60।
উপরে হচ্ছে 20 আর 35, তাহলে 47, 47x। উভয় পাশ থেকে 60 60 আমি তুলে দিতে পারি, নিচেও 60 আছে উপরেও 60 আছে, এই হচ্ছে 47। এই 47 দুই পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে, 47 ভাগ 47, তাহলে এক্স গ্রেটার দেন 1, এটা হচ্ছে অ্যান্সার। এটার সংখ্যা রেখাটা আপনারা করবেন, এটার সংখ্যা রেখাটা আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, এরকম হবে সংখ্যা রেখাটা। আর এটা তো খুব সহজ ছিল আর কি, এই জায়গাটা সবাই বুঝতে পারছেন, সমীকরণে দুই জায়গায় যদি সেম থাকে আমরা তুলে দিতে পারি আর কি, ঠিক আছে, তুলে দিলাম। এই ছিল অসমতার math, আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে। তারপরে যদি কারো কোনো প্রবলেম থাকে অসমতার math নিয়ে, definitely feel free to talk to me, comment সেকশনে জানাইতে পারো, অথবা ইনবক্সে মেসেজ দিতে পারো, অথবা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব জায়গায় তোমাদের জন্য হচ্ছে খোলা আছে। তো যে কোনো জায়গায় যে কোনো মাধ্যমে হোক না কেন যদি কোনো সমস্যা থাকে আশা করি আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।